ওয়ার্ল্ড স্ট্র্যাটেজিকে আপনাকে স্বাগত। একটা হেলিকপ্টার ডিল কিভাবে দুটো দেশের গ্লোবাল পার্টনারশিপকে নতুন করে চিনিয়ে দিতে পারে? সম্প্রতি ভারত আর ফ্রান্স কিন্তু ঠিক এমনই একটা চুক্তি করেছে। আর এটা কিন্তু কোনো সাধারণ ম্যানুফ্যাকচারিং ডিল না, এর তাৎপর্য তার চেয়ে অনেক বেশি। এটা আসলে তাদের স্ট্র্যাটেজিক সম্পর্কে একটা বড়সড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।
তো চলুন, একেবারে মূল ঘোষণাটা দিয়েই শুরু করা যাক। ব্যাপারটা হলো, ভারতে H125 হেলিকপ্টার তৈরি হবে, আর সেটা ভারত আর ফ্রান্স একসাথেই করবে।
আর এটা কিন্তু ভবিষ্যতের কোনো প্ল্যান না, অলরেডি এর ফাইনাল অ্যাসেম্বলি লাইন চালু হয়ে গেছে। ব্যাপারটা কতটা গুরুত্বপূর্ণ তা বোঝা যায় একটা তথ্য থেকে। কোনো ইউরোপিয়ান দেশের জন্য ভারতের সাথে এই লেভেলের কোঅপারেশন এটাই প্রথম। এই পার্টনারশিপের লক্ষ্যটা কিন্তু খুবই পরিষ্কার, আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথায় সেটা আরও স্পষ্ট হয়ে যায়। তিনি বলেছেন, এই হেলিকপ্টার শুধুমাত্র ভারতের অভ্যন্তরীণ চাহিদা মেটাবে না, বরং সারা বিশ্বে রপ্তানি করা হবে। এর মানে হল ভারতকে একটা বড় ডিফেন্স ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে প্রতিষ্ঠা করার একটা বিশাল পদক্ষেপ এটা। তো এই হেলিকপ্টারটার বিশেষত্বটা ঠিক কোথায়? কেন এই H125 এত গুরুত্বপূর্ণ? একটা হেলিকপ্টার কিভাবে মাউন্ট এভারেস্টের চূড়ায় ল্যান্ড করতে পারে? অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? কিন্তু এর উত্তরটা লুকিয়ে আছে একটা বিশ্ব রেকর্ডের মধ্যে। আর এই রেকর্ডটাই H125-এর অসাধারণ ইঞ্জিনিয়ারিং আর পারফরমেন্সের সবচেয়ে বড় প্রমাণ।
2005 সালের ঘটনা। ফরাসি পাইলট ডিডিয়ার ডেলসাল এই হেলিকপ্টারটা নিয়েই এমন একটা কাজ করেছিলেন যা একসময় অসম্ভব ভাবা হতো। তিনি সোজা এভারেস্টের চূড়ায় গিয়ে ল্যান্ড করেন। ভাবা যায়, প্রায় 3 মিনিট সেখানে থাকার পর তিনি আবার সেফলি টেক অফ করে ফিরে আসেন। এই ঘটনাই আসলে হেলিকপ্টারটার অবিশ্বাস্য ক্ষমতা সবার সামনে প্রমাণ করে দিয়েছিল।
এই চুক্তিটা ভারতের মেক ইন ইন্ডিয়া উদ্যোগের জন্য একটা বিশাল বুস্ট। বিশেষ করে ডিফেন্স ম্যানুফ্যাকচারিংয়ে আত্মনির্ভর হওয়ার যে লক্ষ্য, সেটার জন্য এটা একটা পাওয়ারফুল ক্যাটালিস্টের মতো কাজ করবে। ব্যাপারটা শুধু একটা চুক্তি বা হেলিকপ্টার বানানোর মধ্যে সীমাবদ্ধ নেই, এর একটা বড় স্ট্র্যাটেজিক আর ইকোনমিক ইম্প্যাক্ট আছে। প্রথমত, এটা অন্য গ্লোবাল ডিফেন্স কোম্পানিগুলোর জন্য একটা উদাহরণ তৈরি করবে। দ্বিতীয়ত, ভারতের ডিফেন্স এক্সপোর্ট ক্ষমতা বাড়বে, আর এর ফলে দেশের হাইটেক ম্যানুফ্যাকচারিং স্কিলও উন্নত হবে। আসল লক্ষ্যটা হলো আরও বেশি বিদেশি ইনভেস্টমেন্ট আর টেকনোলজি ভারতে নিয়ে আসা, আর ভারতকে ডিফেন্স সরঞ্জামের একজন নেট এক্সপোর্টার হিসেবে তৈরি করা।
তবে আগেই যেমনটা বলছিলাম, এই হেলিকপ্টার ডিলটা কিন্তু একটা বড় ছবির অংশ মাত্র। এর সাথেই ভারত আর ফ্রান্সের ডিপ্লোম্যাটিক সম্পর্কেও একটা বড়সড় আপগ্রেড এসছে।
দুদেশের নেতারাই ঘোষণা করেছেন যে তাদের সম্পর্ক এখন থেকে স্পেশাল গ্লোবাল স্ট্র্যাটেজিক পার্টনারশিপ হিসাবে পরিচিত হবে। এখন এই শব্দগুলোর কিন্তু ডিপ্লোমাসির জগতে অনেক গভীর মানে আছে। এটা শুধুমাত্র দ্বিপাক্ষিক সম্পর্কের ঊর্ধ্বে গিয়ে বিশ্বমঞ্চে একসাথে কাজ করার একটা শক্তিশালী প্রতিশ্রুতির প্রতীক।
ভারতের বিভিন্ন দেশের সাথে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ আছে, কিন্তু দেখুন, গ্লোবাল শব্দটা কিন্তু সবার সাথে ব্যবহার করা হয় না। এই গ্লোবাল ট্যাগটা ফ্রান্সকে আমেরিকা আর জাপানের মতো দেশগুলোর এক এলিট ক্লাবে জায়গা করে দিয়েছে। এর মানে হল, ভারত এখন ফ্রান্সকে এমন একজন পার্টনার হিসাবে দেখছে যার সাথে শুধুমাত্র দ্বিপাক্ষিক নয়, বরং গ্লোবাল ইস্যুগুলোতেও একসাথে কাজ করা সম্ভব। ভারত আর ফ্রান্সের এই ঘনিষ্ঠতা কিন্তু এমনি এমনি হচ্ছে না। এটা আসলে বিশ্বজুড়ে যে জিওপলিটিক্যাল শিফট হচ্ছে, তারই একটা প্রতিফলন।
দেখুন, ভারতের জন্য ফ্রান্সের গুরুত্বটা কোথায়? ফ্রান্সের কাছে ইউএন সিকিউরিটি কাউন্সিলে ভেটো পাওয়ার আছে, ঠিক রাশিয়ার মতোই। কিন্তু ফ্রান্সের সাথে ট্রেডটা অনেক বেশি ব্যালেন্সড। চীনের ব্যাপারে তাদের অবস্থান স্পষ্ট, আর তারা টেকনোলজি ট্রান্সফারেও রাজি। রাশিয়ার সাথে তুলনা করলে ফ্রান্স অনেকগুলো স্ট্র্যাটেজিক সুবিধা দিচ্ছে, কিন্তু জটিলতাগুলো অনেক কম।
আর শুধু ভারতই নয়, ফ্রান্সের দিক থেকেও এটা একটা স্ট্র্যাটেজিক মুভ। ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো প্রায়ই বলেন যে ইউরোপের আমেরিকার উপর নির্ভরতা কমিয়ে অন্য পার্টনার খোঁজা উচিত, আর সেই নির্ভরযোগ্য পার্টনার হিসেবে ভারতকে তারা খুবই গুরুত্ব দিচ্ছে। মানে এই ক্রমবর্ধমান মাল্টিপোলার বিশ্বে ফ্রান্সও তার জোটকে ডাইভার্সিফাই করতে চাইছে।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এই যে একটা হেলিকপ্টার ডিল, এটা আসলে একটা প্রতীক মাত্র। এর আড়ালে লুকিয়ে আছে দুটো দেশের মধ্যে একটা অনেক বড় স্ট্র্যাটেজিক কনভার্জেন্স বা বোঝাপড়া।
মানে সম্পর্কটা আর শুধু কেনাবেচার বা ট্রানজ্যাকশনের মধ্যে সীমাবদ্ধ নেই। এটা এখন একটা শেয়ার্ড ভিশন বা সম্মিলিত দৃষ্টিভঙ্গির উপর দাঁড়িয়ে আছে। আর সেই ভিশনটা হলো গ্লোবাল স্টেবিলিটি আর প্রোগ্রেস নিশ্চিত করা। তো ভারত আর ফ্রান্স ইন্দো প্যাসিফিক অঞ্চলে তাদের এই জোটকে যখন আরও শক্তিশালী করছে, তখন স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠে আসে, অন্য রিজিওনাল আর গ্লোবাল পাওয়ারগুলো তারা কিভাবে রিয়্যাক্ট করবে, তাদের প্রতিক্রিয়া কী হবে? এটা কিন্তু আগামী দিনে জিওপলিটিক্সের জন্য একটা খুব বড় প্রশ্ন। ওয়ার্ল্ড স্ট্র্যাটেজিক দেখার জন্য ধন্যবাদ। আরও কৌশলগত অন্তর্দৃষ্টির জন্য ওয়ার্ল্ড স্ট্র্যাটেজিকে সাবস্ক্রাইব করুন।